হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। তো আমি সকাল সকাল উঠে পড়েছি আর কালকে বানিয়েছিলাম তালের বড়া, তাল জাল। তো ভিডিওটা নিশ্চয়ই দেখবে, আগের ভিডিওটা, তালের বড়ার ভিডিওটা আমি পুরো দিয়েছি, তো দেখতে পারবে আমি কত গুণী আর কত কামের। তো এই হলো তাল জাল, এটা আমাদের দিদি করেছে। তো একা তো একসাথে সব কাজ করতে পারবো না, তো দুর্গা মানা। তো যাই হোক, একটু মজা ফুর্তি করছি। তো দেখো তালটা, কালারটা খুব টেস্ট হয়েছে, খুব মানে মুখে দেওয়ার লগে লগে খুব টেস্টি লাগছে। তো তাল কারা কারা তাল জাল ভালো পাও, বড়া ভালো পাও নিশ্চয়ই কমেন্ট করবে। আর খেতে হলে চলে আসো। দেখো খুব ভালো লাগছে খেয়ে। এখানে কাজু আর দুধ, এলাচ গুঁড়ো এসব দেওয়া হয়েছে। তো ভালো লাগলে নিশ্চয় আসো, খেয়ে যাও।